আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। লাল করে ভেজে নেওয়া হবে আলুটা। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে দিলাম অল্প। আলুতে হলুদটা দিলে পরে একটু গায়ে লেগে গেলে হলুদ হলুদ হবে, ভাজাটা ভালো হয়। আলু ভাজা হয়ে গেছে, তেজপাতা দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু তামাটে রং হবে ভেজে। মাটনটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম কুকারে 2 সিটি মেরে। আবার কষিয়ে নিয়ে ফের কুকারে দেব।
এটা ভেঙে দাও।
ভালো করে কষাবো। এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা। কাঁচা লঙ্কার ঝালটাই বেশিরভাগ আমি খাই তরকারির মধ্যে। কালার মির্চি দিয়ে দিলাম অল্প। যেহেতু মাংসটা কাঁচা লঙ্কা দিয়ে একটু রং হবে। মাংস আমার এখন কমপ্লিট।
মাংসের সাথে ডিম।
মাটন রসা হয়ে গেল।
Like, subscribe.